হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আপনাদেরকে ক্যাপসিকাম ফ্রোজেন করে দেখাবো। তো এই তো বাজার থেকে আমি 3টা ক্যাপসিকাম কিনে নিয়ে এসেছি। তো আগে কিছু ক্যাপসিকাম আমার ফ্রোজেন করা ছিল। তো ভাবলাম যেহেতু ক্যাপসিকাম পেয়েছি আর বাইরে এসেছি, তো কিছুটা ক্যাপসিকাম নিয়ে রেখে দিই, যেহেতু সামনে রোজা আসছে, রোজার জন্য লাগতে পারে। দেখা যায় অনেক ধরনের ইফতার আইটেম করাতে ক্যাপসিকামটা লাগে, নুডলস, পাস্তা, দেন হচ্ছে পিৎজা, তারপরে ফ্রাইড রাইস, এগুলোতেও কিন্তু ক্যাপসিকামটা প্রয়োজন হয়। তো হাতের কাছে যদি না থাকে তখন এই ফ্রোজেনগুলো দিয়ে কিন্তু কাজ চালানো যায়। আর এগুলা কিন্তু একদম ফ্রেশের মতোই থাকে। আর এটা চাইলে কিন্তু আপনি বছর জুড়ে সংরক্ষণ করে নিতে পারেন। তো দেখা যায় যে হলুদ এবং লাল আর সবুজ এই তিনটা কালার একসাথে নিলে কিন্তু সেটা দিয়ে যাই রান্না করেন না কেন খুব ভালো লাগে দেখতে। তো আমি যেহেতু ওই দুইটা কালার পাইনি তাই এই সবুজটা দিয়েই করছি। আর আমার ভয়েস শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখনও আমার ভয়েস ঠিক হয়নি। আসলে কেন যে আমার অসুস্থতা লেগেই আছে আমার শরীরের সাথে আমি বুঝতে পারছি না। কোনোভাবেই কেন জানি ভালো হচ্ছে না, মানে দিনের পর দিন অসুস্থই হয়ে যাচ্ছি। তারপরেও আমি চেষ্টা করি যতই অসুস্থ থাকি না কেন নিজের কাজগুলো ভালোভাবে করার জন্য চেষ্টা করি। যে কাজই আমার কাঁধে আর কি দায়িত্ব থাকে না কেন কাজগুলো করার চেষ্টা করি। আর আমার যতই মন খারাপ থাকুক না কেন আমি কিন্তু কাউকে বুঝতে দিই না, আমার মুখে সবসময় একটা হাসি থাকে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলা ক্যাপসিকাম কিন্তু আমি কেটে নিয়েছি। আর যেহেতু আমি ছুরি দিয়ে কাটতে পারি না, ছুরি দিয়ে কেটেছি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো একটু সময় বেশি লেগেছে আমার। তো এই ক্যাপসিকামগুলো আমি এখন সংরক্ষণ করে দেব। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছিল, তারপর ভাবলাম যে ভয়েসটা দিয়ে ভিডিওটা শেয়ার করে ফেলি। আর এই যে দেখেন একটা বড় প্লেটের মধ্যে আমি ক্যাপসিকামগুলো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে এটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যখন এটা শক্ত হয়ে আসবে তখন এগুলো আমি একটা বক্সের মধ্যে বা একটা পলির মধ্যে করে রেখে দিব। আর যখন প্রয়োজন হবে নামিয়ে আপনি ব্যবহার করে আবার সাথে সাথে পলিটা বা বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিবেন। তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে থাকবে, ফ্রোজেন হবে। আর আপনি রান্না করার পর বের করে রাখবেন না বেশিক্ষণ বাইরে। আর এখানে হচ্ছে ক্যাপসিকামের যে বিচিটা আছে সেটা রেখে দিয়েছি, এটা শুকিয়ে হচ্ছে আমি মাটিতে বনে দিব আমার বারান্দার গাছে।
মানে গাছে আর কি বনে দিব টবের মধ্যে। তো এরপরে হচ্ছে এই দুইটা প্লেটের মধ্যে আমি ক্যাপসিকামগুলো সাজিয়ে নিয়েছি। সাজিয়ে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো ভিডিওটা আমি আরেকটু পরে শেষ করব, আর এখন আমি ভয়েস শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।